রাঙ্গামাটিতে কলা গাছের আঁশ দিয়ে তৈরি হয়েছে পরিবেশ বান্ধব পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন। এর মাধ্যমে পাহাড়ে প্রত্যন্ত অঞ্চলের নারীরা স্বাস্থ্য সুরক্ষার সুযোগ পাবেন। প্রধান কাঁচামাল কলা গাছের আঁশ হওয়ায় অঞ্চলে যেমন নতুন কর্মসংস্থান সৃষ্টির হাতছানি দিচ্ছে, তেমনি নারীদের জন্য সহজলভ্য করে তুলেছে স্যানিটারি ন্যাপকিনের ব্যবহার।
কেউ কলা গাছের আঁশ থেকে সুতা তৈরির কাজ করছেন, তো কেউ সুতা থেকে ন্যাপকিন তৈরি করছেন, আবার কেউ সেই ন্যাপকিন কাপড় দিয়ে সেলাই করে আল্ট্রাভায়োলেট মেশিনের মাধ্যমে জীবাণুমুক্ত করে প্যাকেটিংয়ের কাজ করছেন। রাঙামাটি শহরের রাজবাড়ী এলাকায় বেসরকারি উন্নয়ন সংস্থা Women's Education for Advancement and Empowerment weave এর কার্যালয়ে গিয়ে দেখা যায় এমন চিত্র। 2024 সালের আগস্ট মাস থেকে কলাগাছের উচ্ছিষ্ট দিয়ে স্যানিটারি ন্যাপকিন তৈরির কাজ শুরু করে প্রতিষ্ঠানটি। চলতি বছরে তারা সফলতা পায়। এই ন্যাপকিন বারবার ব্যবহার করা যায় এবং দামেও কম হওয়ায় প্রত্যন্ত এলাকায় সাড়া পড়েছে।
কলা বাইর হওয়ার পরে যেটা আমরা মানে ফেলে দিই আর কি, এখন ওইটা আমরা কাজে লাগাচ্ছি।